অবশেষে আরজিকরের মর্মান্তিক ঘটনার প্রতিবাদে আবারও অবস্থানে বসলেন সিনিয়র চিকিৎসকরা। ন্যায় বিচারের দাবিকে সামনে রেখেই অবস্থানে বসল জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস। সেখানে হাইকোর্টে দেওয়া সমস্ত নিয়মকে তৈরি প্রাধান্য দেওয়া হয়েছে। ডাক্তারদের অবস্থান মঞ্চ তৈরি করা হয়েছে মেট্রো চ্যানেলে। ডোরিনা ক্রসিং থেকে 50 ফুট ছেড়ে দিয়ে তৈরি করা হয়েছে সেই মঞ্চ। ধর্ণা মঞ্চ লম্বা হয়েছে 40 ফুট, চওড়াই হয়েছে 23 ফুট। ঠিক মঞ্চের বাইরে রয়েছে কলকাতা পুলিশের ব্যারিকেড। জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের সদস্য চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলেন, রাজ্য সরকার আর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তুতু ম্যামে করছে। আইনি ফাঁক করে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে বার করে দেওয়া হয়েছে, যাতে ওরা তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারেন। তাই আমাদের প্রথম দাবি, অবিলম্বে CBI কে চার্জশিট জমা করতে হবে। রাজ্য সরকারকে অনুমোদন দিতে হবে চার্জশিট পেশের জন্য। এই দাবি নিয়েই আগামী 26 তারিখ পর্যন্ত রাতভর অবস্থান করবেন সিনিয়র চিকিৎসকরা। সিনিয়র চিকিৎসকদের অবস্থানে সামিল হয়েছেন পূর্বের ন্যায় বহু সাধারণ মানুষও। এছাড়াও অংশ নিয়েছেন জুনিয়র চিকিৎসকেরাও। জুনিয়র চিকিৎসক আশফাকুল্লা নাইয়া বলেন, আমরা সমস্ত জুনিয়র চিকিৎসকরা কাজের ফাঁকে এখানে আসব। একটা অন্যায় হয়েছে মানুষকে, তাই প্রতিবাদ করতে হবে, কারণ এই প্রতিবাদের জেরেই তারা তাদের বিচার ছিনিয়ে আনবে। উল্লেখ্য, আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় তথ্য প্রমাণ লোপাট এবং কর্তব্যে গাফিলতির মামলায় 90 দিন পেরিয়ে গেলেও চার্জশিট জমা দিতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. জানিয়ে প্রচণ্ড ক্ষোভ রয়েছে বিভিন্ন মহলে। তাই বিচারের দাবিতে নতুন করে পথে নামতে চেয়েছেন চিকিৎসকরা। কিন্তু ধর্মতলায় ধর্নায় পুলিশের অনুমতি না পেয়ে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আর অবশেষে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ ডাক্তারদের কিছু শর্ত বেঁধে দিয়ে সেই অনুমতি দিয়ে দিয়েছেন। আরজিকরের মর্মান্তিক ঘটনার প্রতিবাদে ধর্মতলায় বসতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল 5টি চিকিৎসক সংগঠন জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস। গত শুক্রবার তাদের শর্ত সাপেক্ষে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। এদিন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে মামলাটি উঠেছিল। তিনি অনুমতি দিলেও বেশ কয়েকটি শর্ত বেঁধে দিয়েছেন। জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস ফোরামকে বিচারপতির নির্দেশ, 20 থেকে 26 ডিসেম্বর পর্যন্ত দিন রাত অবস্থান করা যাবে। তবে ডোরিনা ক্রসিং থেকে 50 ফুট ছেড়ে মঞ্চ বাঁধতে হবে। 40 ফুটের বেশি জায়গা জুড়ে এই মঞ্চ বাঁধা যাবে না। 200 থেকে 250-র বেশি চিকিৎসক বা সমর্থকদের একসঙ্গে এক সময়ে জমায়েত করা যাবে না। যানজট যাতে না হয় সেই কারণেই কিন্তু এই নির্দেশ। পাশাপাশি বিচারপতির আরও নির্দেশ, যারা এই অবস্থানে থাকবেন তারা চিকিৎসক, ফলে তারা এমন কিছু করবেন না যাতে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে।
এর জন্য পুলিশকে প্রয়োজনীয় নিরাপত্তার ব্যবস্থাও করতে হবে। সামনেই 25শে ডিসেম্বর বড়দিনের সময় ধর্মতলা অত্যন্ত ব্যস্ত থাকে, আর তাই এই উৎসবের সময় চিকিৎসকদের ধর্ণা কর্মসূচির অনুমতি দেওয়া সম্ভব নয় বলে এদিন ফের একবার আদালতে সওয়াল করেন রাজ্যের আইনজীবী। তবে পাল্টা বিচারপতির পর্যবেক্ষণ, এর আগে প্রশাসনিক দুটি বড় বড় অবস্থান বিক্ষোভের অনুমতি দিয়েছে। আমার কাছেই মামলা দুটি এসেছিল, এদের ক্ষেত্রে অনুমতি দিলে ট্রাফিক জ্যাম হবে। পাল্টা রাজ্যের বক্তব্য ছিল 200 থেকে 250 জন লোক এই মঞ্চে বসবে বলা হলেও হাজার হাজার লোক জমায়েত করতে পারে। এই প্রসঙ্গে রাজ্য পুলিশের আগের অভিজ্ঞতার কথাও উল্লেখ করেন রাজ্যের আইনজীবী। কিন্তু অবশেষে শর্ত সাপেক্ষে ধর্নার অনুমতি পেয়ে যান চিকিৎসকরা। উল্লেখ্য, গ্রেপ্তার 90 দিন পার হয়ে গেলেও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চার্জশিট জমা করতে পারেনি CBI. তার ফলেই জামিন পেয়ে যান তারা। এরপরেই CBI এর বিরুদ্ধে চর সুরিয়েছেন চিকিৎসকরা। তাই এবার আন্দোলনের ঝাঁজ আরও বাড়াতে চাইছেন ডাক্তাররা। এবার এই ধর্মতলায় বসবেন চিকিৎসকদের যৌথ মঞ্চের সদস্যরা। উল্লেখ্য, শুধু চিকিৎসক তো নন, আরজিকর কাণ্ডে CBI এর ব্যর্থতা আর কেন্দ্র রাজ্যের আতাতের অভিযোগ তুলে এবং বিচারের দাবিতে অলরেডি রাজ্যের নানা প্রান্তে পথে নেমে প্রতিবাদ আন্দোলনে সামিল বিরোধীরাও। টানা যাতে CBI এর উপর চাপ বজায় রাখা যায় সেই জন্য আর্জিও জানিয়েছেন আরজিকরের নিহত ডাক্তারি পড়ুয়ার মা বাবাও। কিন্তু সময়টা কখন? বছর শেষ হওয়ার ঠিক আগে, যখন বড়দিন আর নতুন বছরের উদযাপনে গোটা কলকাতা ব্যস্ত, ঠিক সেই দুর্গাপুজোর মতোই। আর এই টাইমটাই বোধহয় বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে রাজ্য সরকারের জন্য। উৎসব অনুষ্ঠানকে ভেস্তে দেওয়ার জন্যই বিরোধীদের এই চক্রান্ত। কি মনে হচ্ছে রাজ্য সরকারের? এই বিষয়ে আন্দোলনের কর্মসূচিকে নতুন নাটক বলে কটাক্ষ করেছেন শাসক দল তৃণমূল কংগ্রেস। সেটাও কি এমনি এমনি? কেউ কেউ বলছেন রাজ্য সরকারের এমন ভাবনার পেছনে যথেষ্ট কারণ রয়েছে। এটা তো ফ্যাক্ট। এই আরজিকর ইস্যুতে এক সময় পুলিশ প্রশাসনকে অপদার্থ বলেছিল বিরোধীরা। কলকাতা পুলিশের দিকে আঙ্গুল উঠেছিল। রাজ্য সরকারের উপর আস্থা রাখতে পারেনি নির্যাতিতার পরিবারও। ভরসা করেই CBI কে দেওয়া হয় মামলা। আর এখন CBI এর উপরও আস্থা হারিয়েছে। Supreme court এর বিচার প্রক্রিয়া নিয়েও অসন্তোষ দেখা গিয়েছে। Supreme court এর বিচার প্রক্রিয়া নিয়েও অসন্তোষ দেখা দিয়েছে। কেন্দ্র আর রাজ্যকে এক করে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে, দেশ ও রাজ্য সরকার যখন অপরাধকে পিঠ চাপড়ে প্রশ্রয় দেয়, তখন আইন শৃঙ্খলার এমন হাল। রায় তো চোখে দেখতেই হবে। এমনকি কেন্দ্র ও রাজ্যের শাসক দলের বোঝাপড়ার বিরুদ্ধে সরব শুধু সিপিএম নয়, কংগ্রেসও। নির্যাতিতার পরিবার থেকে চিকিৎসক, এমনকি বামেরাও সকলেই চাইছেন CBI কে চাপিয়ে রেখে কাজ করাতে। কিন্তু শুধু কি CBI? CBI এর পাশাপাশি রাজ্য সরকারকেও কি চাপে রাখা স্ট্র্যাটেজি লুকিয়ে নেই রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলনের মধ্যে, উৎসবের মরশুমে ধর্মতলায় ধর্নায় বসার মধ্যে?
তাই এবার অনেকেই ভাবছেন, আদৌ কি আরজিকর কাণ্ডে নির্যাতিতার ন্যায় বিচার এইভাবে পাওয়া যাবে, নাকি সময়ে সময়ে শুধুমাত্র প্রতিবাদ আন্দোলনকে হাইলাইট করে কিছু রাজনৈতিক দল এবং সেই দলকে সমর্থনকারীদের স্বার্থ সিদ্ধির চেষ্টাই জারি থাকবে আগামী দিনেও? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। এই ব্যাপারে আপনারা কি ভাবছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।